প্রশ্নে বলা আছে তিন অনুপাত পাঁচকে শতকরায় প্রকাশ করলে কত হয়? তো আমরা জানি যে অনুপাত অর্থ হচ্ছে ভগ্নাংশ। তো তিন অনুপাত পাঁচ যে আছে এটাকে যদি আমরা ভগ্নাংশ করে নিই তাহলে আসবে হচ্ছে তিন বাই পাঁচ। তো শতকরায় প্রকাশ করতে বলছে, এর মানে এর সাথে আমরা গুণ করব হচ্ছে একশো। তো এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে পাঁচ বিশে হচ্ছে একশো, আর বিশের সাথে বিশের সাথে যদি তিন গুণ করি তাহলে ষাট, ষাট পার্সেন্ট। তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে আমাদের খ নম্বর অপশন। জাস্ট এখানে আর অন্য কিছু করার নেই। এবং এই প্রশ্নগুলো কিন্তু বিভিন্ন চাকরি পরীক্ষায় আসে, যেমন এটি হচ্ছে খাদ্য অধিদপ্তর খাদ্য পরিদর্শক এবং উপখাদ্য পরিদর্শক দুই হাজার চব্বিশ সালের প্রশ্নে এটা আসছে। ঠিক একই নিয়মে এই প্রশ্নে বলা আছে যে নিচের কোনটি আটচল্লিশ অনুপাত ষাট এর শতকরা প্রকাশ। তো মূলত আমরা এই যে আটচল্লিশ অনুপাত ষাট আছে এটাকে আমরা ভগ্নাংশে রূপান্তর করব। ওকে, তাহলে আটচল্লিশ বাই হচ্ছে ষাট, এর সাথে আমরা একশো গুণ করব। তাহলে আমরা যদি শূন্য আর এখানকার শূন্য কাটে দিই, আর ছয় আসছে আটচল্লিশ, ঠিক আছে, আর আট আর দশ গুণ করলে হচ্ছে আশি। সঠিক অ্যান্সার হচ্ছে ঘ নম্বর। জাস্ট এই টাইপের অঙ্কগুলো আমরা খুব সহজে এইভাবে অ্যান্সার করতে পারি। এটি কিন্তু কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সহকারী কৃষি কর্মকর্তা দুই হাজার এগারো সালে আসছে এবং এগুলো মানে এই টাইপের প্রশ্নগুলো বিভিন্ন পরীক্ষায় আসার সম্ভাবনা রয়েছে। সো এই প্রশ্নগুলো সহজে আমরা এভাবে অ্যান্সার করতে পারি।